নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল বক্স লাভার সৌরভ। সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি পাহাড়পুর। পাহাড়পুর আগামীকাল ঝাপান রয়েছে, পাহাড়পুর চিকনহাটি বর্ধমান। আগামীকাল পাহাড়পুরে ঝাপান আছে। ঝাপান উপলক্ষে এখানে কিছু সেট বাঁধা হচ্ছে, যেমন আছে বাপি সাউন্ডের 30, ত্রিদেব সাউন্ডের 30, সুভাষ সাউন্ডের 16 এবং আরও একটি সেট থাকতে পারে, মালটা এখন এসে পৌঁছায়নি। তো বন্ধুরা অল সেট এখন মাল বাঁধা চলছে, কিছু কিছু করে মাল বাঁধার ভিডিও আপনাদের দেখালাম। এটা হলো ঠাকুরতলা, আগামীকাল ঝাপান আছে, চলে আসতে পারেন। সকাল থেকে মাল সব বাজবে। দুপুরবেলা পূজা নিয়ে পজিশন আছে এবং 3টে থেকে আছে কম্পিটিশান, 3 থেকে সন্ধ্যা পর্যন্ত কম্পিটিশান আছে। যারা যারা আসতে চান চলে আসতে পারেন। পাহাড়পুর চিকনহাটি বর্ধমান, একদম বাপি সাউন্ডের পাশের গ্রামে। দেখতে থাকুন ভিডিওটা। মাল বাঁধা হচ্ছে বাপি সাউন্ডের 30, ত্রিদেব সাউন্ডের 30, আর হচ্ছে সুভাষ সাউন্ডের 16, আরও একটা মাল থাকতে পারে। তো বন্ধুরা চলুন ইন্ট্রোটা এখানে শেষ করছি, ভিডিওটা দেখতে থাকুন। আগামীকাল চলে আসবেন, পজিশন আছে, কম্পিটিশান আছে। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে সুভাষ সাউন্ডের 16, দেখতে থাকুন বন্ধুরা। বক্স সব বাঁধা হয়ে গেছে, অপারেটররা সব খাওয়া দাওয়া করছে, তারপর চোং বাঁধবে। সুভাষ সাউন্ড টোলা বর্ধমান, সুভাষ সাউন্ডের 16। আগামীকাল এইখানে ঝাপান আছে, চলে আসবেন। পাহাড়পুর ঠিকানা, পাহাড়পুর চিকনহাটি। এখানে থাকছে বাপি সাউন্ডের 30, ত্রিদেব সাউন্ডের 30, সুভাষ সাউন্ডের 16, আরও একটা হয়তো আসতে পারে, এখনও আসেনি মাল। যারা যারা দেখতে চান চলে আসতে পারেন। দুপুরে ঠাকুর নিয়ে পজিশন, সরি পুজো নিয়ে পজিশন আছে এবং 3টে থেকে কম্পিটিশন আছে সন্ধ্যা পর্যন্ত। যারা যারা আসতে চান চলে আসতে পারেন। সুভাষ সাউন্ডের 16, টোলা বর্ধমান। বক্স সব বাঁধা হয়ে গিয়েছে। কথা একটু বেশি বলতে হচ্ছে, পাশে গান চলছে, পুরানো দিনের গান, কপিরাইট আসতে পারে, যার জন্য একটু বেশি কথা বলতে হচ্ছে। সুভাষ সাউন্ডের 16, টোলা বর্ধমান।
এখানে থাকছে বাপি সাউন্ডের 30 আছে, ত্রিদেব সাউন্ডের 30 আছে, সুভাষ সাউন্ডের 16, আরও একটা হয়তো আসতে পারে, এখনও মালটা এসে পৌঁছয়নি। দেখছি কতটা কি করা যায়, ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আমি চলে এসেছি প্রথমেই বাপি সাউন্ড যেখানে বাঁধা হচ্ছে সেইখানে। দেখতে থাকুন বন্ধুরা, বাপি সাউন্ডে এখনো ভ্যান আসেনি, মালপত্র সব গুছাচ্ছে, চোং ফং সেট বাঁধছে, ভ্যান এলেই মাল বাঁধার কাজ আরম্ভ হবে। বক্সগুলো এখানে রাখানো রয়েছে। এই চোঙগুলো ফিটিং হয়ে গেছে, এদিকে লাটানো আছে, মেশিন রয়েছে এখানে, স্টেবিলাইজার, চোং গাঁথছে সুমনদা আমাদের। আরও তিনটে বক্স আছে, কি কি আছে দেখাচ্ছি, মাল সব মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা চলুন এবার দেখি কি বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে ত্রিদেব সাউন্ডের 30, বক্স সব উঠে গিয়েছে, চোং ফং এখানে বাঁধা চলছে, বাদবাকি মাল কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে, দেখতে থাকুন বন্ধুরা।
ট্রাক্টরের উপরে মেশিনপত্রগুলো এখনো রয়েছে, নামায়নি, দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন আর কি বক্স বাঁধা হচ্ছে দেখি, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম যে আরও একটা মাইক আসার কথা ছিল, সেটা হলো অমিত সাউন্ডের নতুন 30 হালুসা পান্নার মালটা ফাইনালি চলে এসছে। এই মাত্র মালটা ঢুকলো, মালটা গাড়ি থেকে খালি করা হচ্ছে, একটু পরে বাঁধাবাঁধির কাজ চলবে। অমিত সাউন্ডের নতুন 30 হালুসা পাটনা, আগামীকাল সব বাজবে, চলে আসবেন যারা যারা আসতে চান। অমিত সাউন্ডের নতুন 30 হালুসা পাটনা, মালপত্র খালি করা চলছে, যে এই মাত্রই জাস্ট ঢুকেছে গাড়িটা। আগামীকাল পজিশন কম্পিটিশন সবই আছে, চলে আসতে পারেন যারা যারা আসতে চান। ঠিকানা পাহাড়পুর, চিকনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। সকলকে আসার জন্য নিমন্ত্রণ রইল। গাড়ি খালি করা হচ্ছে, এইমাত্রই এলো মালটা, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল সকলেই চলে আসবেন, সকল দর্শক বন্ধুদের নিমন্ত্রণ রইল আসার জন্য। আর যারা না আসতে পারবেন চ্যানেলে ভিডিও আসবে, দেখতে থাকুন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ভিডিওটা এবার আপলোড দেওয়ার টাইম হয়ে গেছে। তো বন্ধুরা চলুন দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। অমিত সাউন্ড, হালুসা পাটনা।